হ্যালো, কেমন আছেন সবাই? আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের বলছি যে আপনারা পর্তুগালে স্টাডি visa নিয়ে কি করে আসবেন, সেখানে আসার পরে আপনার কাজ কি, আর সেইখানে স্টাডি visa অ্যাপ্লাই করতে গেলে আপনার কি কি documents লাগবে, ডকুমেন্টসগুলোকে আপনি কিভাবে রেডি করবেন, আপনি visa অ্যাপ্লিকেশন করবেন কিভাবে, আর আপনার যে embassy ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউ আপনি কি করে clear করবেন, সেই সম্পর্কে আজকে আমার এই ভিডিও। তো আপনারা যারা এর আগের ভিডিওটা দেখেন নাই, আমি এই আই বাটনে সেই লিঙ্কটা দিয়ে দেবো, আপনি সেইখান থেকে দেখে নেবেন। তো আর দেরি না করে শুরু করা যাক। সবার প্রথমে আসি, আপনি visa অ্যাপ্লাই করতে গেলে যে ভিএফএস গ্লোবালে আপনি আপনার visa সাবমিশন করবেন, সেইখানে আপনাকে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে। সেইখানে সবার প্রথমে আপনার লাগবে ভ্যালিড passport, যেটা কমপক্ষে ছয় মাস মেয়াদ থাকবে যেই passport এর। তারপর আপনার লাগবে অ্যাপ্লিকেশন ফর্ম, যে আপনি visa অ্যাপ্লিকেশন করবেন সেই অ্যাপ্লিকেশন ফর্ম আপনি তাদের অনলাইনেই পেয়ে যাবেন ওয়েবসাইটে। তারপরে আসবে আপনার অ্যাকসেপ্টেন্স লেটার বা এনরোলমেন্ট স্টেটমেন্ট, যেটা আপনি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার পরে তারা আপনাকে মেইল করে পাঠাবে। তারপরে লাগবে আপনার পেমেন্ট রিসিপ্টস, যেই সব পেমেন্ট আপনি করবেন, যেমন আপনি ওই অ্যাডমিশনের টাইমে যেই অ্যাডমিশন ফি পে করবেন সেই রিসিপ্ট লাগবে। তারপরে আপনি একটা কাজ করতে পারেন, আপনি এক মাস বা দুই মাসের যে টিউশন ফি সেটাও এক্সট্রা কিন্তু আগেই অ্যাডভান্স পে করে দিতে পারবেন। তাহলে এই ক্ষেত্রে সুবিধাটা কি, আপনার যে visa অ্যাপ্রুভালের যে প্রসেস সেটা একটু স্ট্রং থাকবে, আপনার জন্য বেনিফিটেড হবে। তারপর আসেন ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্টটা মূলত যদি আপনার হয়ে থাকে তাহলে খুবই ভালো, আর যদি আপনার না হয় আপনাকে যে স্পন্সর করতেছে তার ব্যাংক স্টেটমেন্ট হইলেও চলবে। এখানে কত টাকা লাগবে সেটা ডিপেন্ড করবে আপনার কোন কোর্স নিচ্ছেন কোন ইউনিভার্সিটিতে। যেমন ফর এক্সাম্পল আপনি যদি আপনার পুরো কোর্স কমপ্লিট হতে যদি কথার কথা পনেরো লাখ টাকা লাগে বাংলাদেশি টাকায়, তাহলে আপনি সেই পনেরো লাখ টাকা কোনো একটা অ্যাকাউন্টে দেখাবেন, পনেরো লাখের সামান্য কিছু বেশি দেখাবেন, এটা আরও ভালো হয়। সে যে কোনো একটা অ্যাকাউন্টে দেখাবেন, সে যদি আপনার অ্যাকাউন্ট হয় তাহলে তো খুবই ভালো, আর যদি আপনার স্পন্সরের হতে পারে আপনার প্যারেন্টস, আপনার রিলেটিভ, তবে সেটা রিলেটিভের মধ্যেই হতে হবে, এটা হলে সব থেকে ভালো। তারপর লাগবে আপনার অ্যাকোমোডেশন প্রুফ, অর্থাৎ আপনি যে এখানে আসবেন, এখানে এসে কোথায় থাকবেন সেই একটা অ্যাকোমোডেশন প্রুফ তাদের দরকার। এর জন্য আপনি কি করবেন, আপনি অনলাইনে গিয়ে হোস্টেল সার্চ করবেন, যে ধরেন আপনার যেই ডেটে একটা এস্টিমেটেড ডেট আপনি ফিক্স করবেন যে আপনি এই ডেটে আসবেন। কথার কথা আপনি ধরেন ফেব্রুয়ারিতে আপনার ক্লাস শুরু, আপনি জানুয়ারিতেই চলে আসবেন, কমপক্ষে তিন চার সপ্তাহ আগে বা এক মাস আগে আসার চেষ্টা করবেন।
তো ওই সময় থেকে যেদিন আপনি এখানে আসবেন সেই দিন থেকে এক যে কোনো একটা হোস্টেলে আপনি একটা রিজার্ভেশন করে রাখবেন। আপনি অনলাইনে দেখতে পাবেন অনেক হোস্টেল আছে যেখানে আপনার কোনো ক্রেডিট কার্ডের দরকার নাই, কোনো কিছু দরকার, ডকুমেন্টেশনের দরকার নাই আপনার হোটেল রিজার্ভেশনের জন্য। সেই একটা রিজার্ভ করবেন, রিজার্ভ করে সেই কপিটা পিডিএফটা আপনি সেভ করে রাখবেন। আর আপনি এখানে ওই সেই পিডিএফের যে প্রিন্ট আউট সেগুলো এখানে জমা দেবেন অ্যাজ অ্যান অ্যাকোমোডেশন প্রুফ। তারপরে আসেন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দরকার, যেটা আপনার bangladesh আপনি পেয়ে যাবেন। পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লাই করলে আপনার খুব সম্ভবত পনেরো থেকে বিশ দিনেই চলে আসে। এই ডকুমেন্টটা আপনার লাগবে। আর লাগবে হচ্ছে আপনার সেনজেন ট্রাভেলস ইন্স্যুরেন্স। আপনি যে এখানে আসবেন সেই travel ইন্স্যুরেন্স দরকার, যেটার কাভারেজ মিনিমাম তিরিশ হাজার ইউরো হতে হবে। আর এটার ভ্যালিডিটি মিনিমাম চার মাস দরকার, তবে আমি বলবো আপনি ছয় মাস রাখেন, কারণ আপনার এখানে আপনি পার্মানেন্টলি চলে আসতেছেন। তো আমি বলবো যে আপনি অ্যাটলিস্ট ছয় মাসে রাখেন। আর একটা ওই অ্যাপ্লিকেশন আপনি লিখবেন অ্যাম্বাসেডর বরাবর যে আপনি এখানে পড়াশোনা বাবদ স্টাডি visa নিতে চান, তো সেই বাবদ আপনি নর্মালি যেই ফর্মাল অ্যাপ্লিকেশন হয় সেরকম একটা অ্যাপ্লিকেশন লিখবেন যে আমি এখানে পড়াশোনা করতে আসতে চাই, এই আমার কোর্স, আপনি ডিটেলসটা বলবেন। তারপরে আপনার কোর্সের ডিউরেশনটা বলবেন, এতদিন থেকে এতদিন পর্যন্ত। সেই পড়াশোনাটা এখানে কমপ্লিট করার জন্য আপনার যে visa দরকার সেই visa টা তারা যেন আপনাকে গ্র্যান্ট করে, এই বাবদ একটা ফর্মাল অ্যাপ্লিকেশন লিখবেন, খুব ছোট, বেশি কিছু বলার দরকার নাই সেখানে। তো এই হলো আপনার documents. আর তার সাথে আপনার ছবি লাগবে, আপনার দুই কপি passport সাইজ ছবি লাগবে, যেটা thirty five by forty five M M, white background. এটা আপনি অনলাইনে গিয়ে রিসেন্টলি দেখে নিন। আর ছবিটা অবশ্যই রিসেন্ট হইতে হবে, পুরাতন ছবি হলে কিন্তু হবে না। তারপরে আরেকটা জিনিস আপনার থাকলে খুবই ভালো, সেটা হচ্ছে আপনার টিকিট রিজার্ভেশন। আপনি যেই ডেটে আপনি এস্টিমেট করবেন যে এই ডেটে আমি যাব, সেই ডেটের একটা আপনার ধরেন ঢাকা টু lisbon পর্যন্ত একটা এয়ার টিকিট আপনি রিজার্ভ করে রাখবেন। রিজার্ভ করতে গেলে কিন্তু আপনার কোনো পেমেন্ট করতে হয় না। রিজার্ভ করার পরে সেটার আপনার ওই প্রিন্ট আউট নিয়ে এখানে জমা দিবেন। তো এই ডকুমেন্টগুলাই আপনার মেইনলি দরকার visa সাবমিশনের জন্য। এসব দিবেন, visa সাবমিশন হবে, আপনি visa অ্যাপ্লিকেশনের যে পেমেন্ট সেটা ওই ভিএফএস গ্লোবালে পে করে দিবেন। তারপরে তারা আপনাকে সেই পেমেন্ট রিসিপ্ট, আপনার আরও কিছু টুকটাক ডকুমেন্ট আপনাকে সাথে দিয়ে দিবে। আর আরও কিছু documents দরকার যেগুলো আপনাকে মেইনলি আপনার যে ইন্টারভিউ হবে সেই সময় আপনাকে সাথে নিয়ে যেতে হবে। তো এইসব ডকুমেন্টসগুলোর মধ্যে কি কি দরকার? সবার প্রথমে দরকার হচ্ছে আপনার কাভার লেটার। কাভার লেটারটা কি? আপনি আপনার যে আপনার পুরো লাইফ হিস্টোরি তাকে সংক্ষেপে বলবেন যে আপনি কোথায় থেকে পড়াশোনা করছেন, আপনি এরপরের আপনার টার্গেটটা কি, আপনি সেখানে বলবেন যে আপনার টার্গেট হচ্ছে পর্তুগালে আসবেন, আপনি এখানে এসে এই কোর্সে পড়াশোনা করবেন, তো আপনাকে যেন তারা visa টা ইস্যু করে, তো এরকম কিছু একটা লিখবেন। আর আপনার অবশ্যই চেষ্টা করবেন যে, চেষ্টা না এটা মাস্ট, যে আপনার ব্যাকগ্রাউন্ড যে সাইডে আপনি সেই তার সাথে রিলেটেড কোর্স নেবেন। যেমন আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয়ে থাকেন তাহলে আপনি সেই হিসেবে আপনি কোর্স নেবেন। যেমন আপনি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট চুজ করতে পারেন। এমন যেন না হয় যে আপনি আর্টস বা কমার্স থেকে পড়াশোনা করে আসছেন, আপনি এখানে এসে আপনি ইঞ্জিনিয়ারিং একটা ডিগ্রি সিলেক্ট করে রাখছেন, তাহলে কিন্তু আপনার visa হবে না। তো এটা মাথায় রাখবেন। আর এগুলা সব কিছু আপনার কভার লেটারের মধ্যে সুন্দর করে স্টেপ বাই স্টেপ বলে যাবেন যে আপনি এত সালে এসএসসি pass করছেন, এত সালে এইচএসসি করছেন, এত সালে আপনার ব্যাচেলর হয়েছে, মাস্টার্স হয়েছে, তো এরপরে আপনি এইখানে এই কোর্সটা করতে চান। আর আপনার যদি ইনকেস কোনো কারণে study গ্যাপ থাকে তো সেইটাও আপনি এখানে মেনশন করে দিতে পারেন যে এই টাইমটা আমার study গ্যাপ ছিল, এটা আমি এইখানে আপনি ওই study গ্যাপের টাইমে আপনি কি করছেন সেটার ডিটেলটা ছোট করে লিখবেন। প্লাস আপনি যদি কোথাও জব করে থাকেন সেগুলাও এখানে মেনশন করে দিবেন যে আপনি এখানে এখানে জব করছেন। অর্থাৎ আপনার যে হিস্টোরি সেটা খুব সংক্ষেপে এখানে বুঝাই দিবেন যেন আপনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তাদের একটা clear ধারণা থাকে। তারপরে আসেন আপনার যে অরিজিনাল সার্টিফিকেটস দরকার, মার্কশিট দরকার, সেইগুলা আপনার ওই র মার্কশিট নিয়ে সার্টিফিকেট নিয়ে গেলে নিয়ে গিয়ে জমা দিলেই কিন্তু হবে না। আপনাকে সবার প্রথমে সেইটা যদি এসএসসি এইচএসসি সার্টিফিকেট হয় সেটা সবার প্রথমে আপনার বোর্ড থেকে ভেরিফাই করে অ্যাটেস্টেড করে নিতে হবে, তারপর সেটা এডুকেশন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করতে হবে, তারপরে সেটা ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করে নিতে হবে, তারপরেই কিন্তু আপনার সেই ডকুমেন্টটা ইন্টারন্যাশনালি ভ্যালিড, তার আগে না। আর আপনার যদি ব্যাচেলর বা মাস্টার্স কোনো একটা ডিগ্রি কমপ্লিট হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, সেই ডিগ্রিটা সবার প্রথমে আপনার যে ভার্সিটির কন্ট্রোলার বোর্ড আছে সেই কন্ট্রোলারের কাছ থেকে অ্যাটেস্টেড করে নিতে হবে, তারপরে এডুকেশন মিনিস্ট্রি করবেন, তারপরে সেটা ফরেন মিনিস্ট্রি অ্যাটেস্টেড করবেন। এর কোনো একটা স্টেপ যদি আপনি মিস করেন তাহলে কিন্তু আপনাকে আবার ওই শুরু থেকে করতে হবে, আপনাকে আবার ওই কি বলে আপনাকে আবার ওই দেখা যাবে যে আপনার ইউনিভার্সিটিতে যেতে হবে। কথার কথা, আপনি যদি ভার্সিটি কন্ট্রোলারের সিগনেচার না নিয়ে আসেন, সরাসরি এডুকেশন মিনিস্ট্রিতে যান, আপনার সার্টিফিকেট কিন্তু অ্যাটেস্টেড করে দিবে না। তো এই স্টেপগুলো মাথায় রাখবেন। তারপরে আসেন আপনার যে ডকুমেন্টটা দরকার সেটা হচ্ছে আপনার ইনকাম সোর্স। আপনি যে টাকাটা আপনি ব্যাংকে দেখাইছেন যে এই পরিমাণ টাকা আমার অ্যাকাউন্টে আছে বা আমার স্পন্সরের অ্যাকাউন্টে আছে, যে এই টাকাটা আমার স্টাডির পেছনে খরচ হবে, সেই টাকার ইনকাম সোর্সটা আপনাকে প্রুফ করতে হবে যে এটা অরিজিনাল ব্ল্যাক মানি যেন না হয়। তো এইটা যদি আপনার স্পন্সর বা আপনি যদি চাকরি করে থাকেন তো সেই ক্ষেত্রে আপনার ওই স্যালারি স্লিপ দরকার, আপনার ওই কি বলে আপনার যেই স্যালারি অ্যাকাউন্ট আছে সেটার স্টেটমেন্ট দরকার। আর যেহেতু অনেক বড় একটা অ্যামাউন্ট, পনেরো থেকে বিশ লাখ টাকা আপনি দেখাতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি অন্য কোনোভাবে সেই টাকাটা ম্যানেজ করতে চান তাহলে সেক্ষেত্রে কী হবে, আপনাকে সেই টাকাটা আপনি কিভাবে নিয়ে আসছেন আপনার এই অ্যাকাউন্টে সেটার একটা প্রুফ দিতে হবে। কথার কথা, আপনি যদি আপনার প্রপার্টি সেল করে থাকেন তাহলে সেই প্রপার্টি সেলের ওই একটা ডকুমেন্ট সেখানে দিবেন, এফিডেভিট করা। তারপরে আপনি যদি কোনো বিজনেস করে থাকেন তাহলে সেই বিজনেসের যেই আপনার ডিক্লারেশন, বিজনেসের সার্টিফিকেট, ট্রেড ট্রেড লাইসেন্স, সেগুলাও সেখানে অ্যাটাচ করে দিবেন। আর আপনি দেখাবেন যে এই টাকাটা আপনার কোনো অবৈধভাবে আসে নাই আর এই টাকাটা আপনার পেছনে, আপনার পড়াশোনার পেছনে খরচ করতে প্রস্তুত। তারপরে আসেন আপনার যেই স্পন্সর থাকবে বা আপনি নিজেও যদি আপনার স্পন্সর হন তাহলে আপনার ওই স্যালারি স্টেটমেন্ট যেটা বললাম, তারপর লাগবে আপনার টিন সার্টিফিকেট, যিনি আপনাকে স্পন্সর করতেছেন তার ক্ষেত্রে আমি বলতেছি টিন সার্টিফিকেট দরকার, আর তার ইনকাম ট্যাক্স রিটার্নের কপি দরকার। এই সব ডকুমেন্ট কিন্তু আপনি তাদের চেকলিস্টে পাবেন না, কিন্তু এইসব ডকুমেন্ট তারা যদি আসলেও চায় যে আপনার visa পাওয়ার যোগ্যতা আছে, তারা অবশ্যই আপনার এইসব ডকুমেন্ট ভেরিফাই করবে। কারণ তারা কখনোই চায় না যে যে ট্যাক্স দেয় না তাকে তারা এই কান্ট্রিতে অ্যাক্সেস দিবে। তো এই সব জিনিসগুলো আপনারা শুরুতেই ম্যানেজ করে রাখার চেষ্টা করবেন, যেন পরবর্তীতে ইনকেস আর আপনার সাথেই রাখবেন, এরা চাবে না আপনাকে সরাসরি আগে যেয়ে দিতে হবে না, যখন এরা চাবে যে আমাকে এই এই documents গুলো দাও তখন আপনি দিবেন, এগুলা ফাইলের নিচের দিকে রাখবেন। তারপরে আসেন আপনার যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউয়ে আপনাকে কি কি কোশ্চেন করতে পারে। সবার প্রথম কোশ্চেন যেটা নর্মাল সেটা হচ্ছে যে দুনিয়ায় এত কান্ট্রি থাকতে আপনি পর্তুগালে কেন আসবেন? তো এই বিষয়টা আপনাকে তাদেরকে বোঝাতে আরও অনেক কোশ্চেন আসবে, আপনার রিপ্লাইয়ের উপর ভিত্তি করেই কিন্তু তারা তাদের পরবর্তী কোশ্চেনটা করবে। আর তাদের কোশ্চেন করার মানে এই না যে আপনি কতটা জানেন বা কতটা বোঝেন, এইটা না। আপনার যে আসলেও একজন student, আপনি পড়াশোনার জন্যই আসবেন, আপনার অন্য কোনো ইন্টেনশন নাই, সেইটাই প্রুফ করা কিন্তু তাদের মেইন উদ্দেশ্য। তো এখানে তারা জিজ্ঞেস করবে যে পর্তুগালেই কেন আসবেন, তো আপনি খুব সুন্দরভাবে তাদেরকে বুঝাই দিবেন যে সবার প্রথমে যেটা আসে সেটা হচ্ছে খরচ। অন্যান্য কান্ট্রিতে যদি আপনি পড়াশোনা করতে যান তাহলে দেখা যাবে যে এর প্রায় দ্বিগুণ তিনগুণ খরচ হয়ে যাবে। তো এই টপিকটা আপনি বলতে পারেন যে এখানে খরচ কম।
তারপরে বলতে পারেন যে এখানে আপনার পর্তুগালের যে ওয়েদার সেটা কিন্তু bangladesh এর ওয়েদারের সাথে অনেকটাই ম্যাচ করে। তো এখানে আপনার ওই বরফ পড়ে না, এখানে আপনার অতিরিক্ত গরম নাই, অতিরিক্ত ঠান্ডা নাই। তো এই ওয়েদারটা কিন্তু আপনার জন্য একটা কমফোর্ট জোন ক্রিয়েট করবে। আর সেইখানে আপনি যদি সেইটাকেই পয়েন্ট আউট করে দেন যে এই, এই জায়গাটা আমার জন্য কমফোর্টেবল, তাহলে কিন্তু তারা বুঝতে পারবে যে আপনি আপনার কমফোর্ট জোনে থেকে আপনি আপনার পড়াশোনা খুব সুন্দরভাবে চালায় যেতে পারবেন। তো এইসব জিনিস আরও কিছু আপনি টুকটাক বলতে পারেন যে পর্তুগালের খাবার দাবার আপনাদের খাবারের সাথে ম্যাচ করে, যেমন এইখানে মাছ প্রচুর পাওয়া যায়, তো থাকতে কোনো সমস্যা হচ্ছে না, খাওয়া দাওয়ার কোনো সমস্যা হচ্ছে না, আপনার পড়াশোনার কোনো সমস্যা হচ্ছে না, তো সেই জন্য আপনি এই পর্তুগালটাকে চুজ করছেন। তারপরে কি করবেন, আপনাকে প্রশ্ন করবে আপনার study রিলেটেড বিষয়ে, যেমন আপনার যেই কোর্সে আপনি অ্যাডমিশন নিয়ে থাকেন সেই কোর্স বাবদ দু একটা ছোটোখাটো প্রশ্ন করবে। তো আপনি চেষ্টা করবেন ভয় না পেয়ে সেই কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়া। আপনি যদি ইনকেস কোনো কারণে সেটার অ্যান্সার আপনার জানা না থাকে তাহলে সরাসরি বলে দেন যে আমার জানা নেই বা আমি ভুলে গেছি। দুনিয়ার সব ইনফরমেশন কিন্তু আপনার মাথায় রাখার দায়িত্ব আপনার না। তো যেটা আপনি জানেন না সেটা আপনি সরাসরি বলে দেন আমি ভুলে গেছি। আর এইটা মাথায় রাখেন, যিনি আপনার ইন্টারভিউটা নেবেন তিনি কিন্তু সব কিছু জানেন না। তো আপনি যদি কথার কথা ম্যাথমেটিক্স সাবজেক্ট চুজ করেন, তো ম্যাথমেটিক্যাল সব টার্ম কিন্তু তার জানা নাই। তো আপনি যদি একটু কনফিউশনও থেকে থাকে আপনার অ্যান্সার বাবদ, তো সেইখানে কনফিউশন রাখবেন না, আপনি কনফিডেন্টলি সেটার অ্যান্সার দিবেন। হইতে পারে সেটা পার্শিয়ালি ভুল, তাতেও কোনো সমস্যা নেই, তারা শুধু আপনার কনফিডেন্সটাই দেখবে যে আপনি আসলেও ছাত্র কিনা, আর এইসব টার্মস আপনার বেসিক জিনিসগুলো আপনার জানা আছে কিনা। আর এটাও ভাবেন না যে তারা কিছুই জানে না, কোনো একটা অ্যান্সারের আপনি একদম উল্টা একটা জবাব দিলেন, সেটা করতে যাবেন না, অবশ্যই রিলেটেড অ্যান্সার হইতে হবে। আর তারপরে আপনার আসে হচ্ছে আপনার এক্সপেন্স, সব থেকে বড় যেটা বিষয়, যে আপনি যে bangladesh থেকে এখানে আসবেন, এখানে এসে আপনার তিন বছর বা চার বছর যে ডিউরেশন, সেই ডিউরেশনের টাইমে আপনার এক্সপেন্সগুলো আপনি কভার করতে পারবেন কিনা। যদি কভার করতে না পারেন তাহলে তো আপনার লাইফ হেল হয়ে গেল। তো এটা একটা বড় বিষয়। তো এক্সপেন্সটা কি, আপনি তাদেরকে বুঝাবেন যে আপনার পড়াশোনা করতে যে খরচ, সেই খরচ আপনার স্পন্সর অলরেডি আপনার ব্যাংক স্টেটমেন্টের থ্রু আপনাকে শো করাইছে যে এত টাকাটা আছে, তো পড়াশোনার খরচ গেল। তারপরে আপনার থাকা খাওয়ার খরচ, আপনার থাকা খাওয়ার খরচ একটা এস্টিমেট তাদেরকে দিবেন যে আমি এই একটা হোস্টেলে অ্যাকোমোডেশনের জন্য আপনি একটা রিজার্ভেশন রাখছেন, এখানে আপনার প্রতি মাসে এত টাকা খরচ হচ্ছে। তো আর আপনার খাওয়া দাওয়ার পিছনে আপনি একটা বাজেট তাদেরকেই দিবেন যে আমি এত টাকা বাজেট রাখছি, আমার মান্থলি খাবার দাবারের উপরে যে এক্সপেন্স হবে, আপনার চলাফেরার উপরে যে এক্সপেন্স হবে সেটা।
আর এই এক্সপেন্সটা আপনি কি করে কাভার করবেন? পড়াশোনার এক্সপেন্স তো আপনি কাভার করলেন আপনার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে, আর বাকি যেই দুইটা থাকলো, আপনি ব্যাংক স্টেটমেন্ট আপনার পড়াশোনা করতে যত টাকা লাগবে তার থেকে দু এক লাখ টাকা উপরে দেখাবেন, ঠিক আছে? তাহলে কি হবে, আপনি তাদেরকে সুন্দরভাবে বোঝাতে পারবেন যে আপনি যখন এখানে আসবেন, শুরুতেই তো আপনি এখানে এসে আর কাজ করতে পারবেন না, আপনার কাজ খুঁজতে একটু সময় লাগবে, আপনার সেট আপ হতে সময় লাগবে। ওই সময়টা পর্যন্ত কথার কথা এক মাস দুই মাস, ওই দুই মাস সময়টা সাপোর্ট দেওয়ার মতো আপনার টাকা আপনার কাছে আছে, সেটা তাকে বুঝাবেন। আর তারপরে আপনি এইখানে পার্ট টাইম জব করতে পারবেন, সেই বিষয়টাও আপনি তাদেরকে বুঝাবেন যে পার্ট টাইম জব করার সুযোগ আছে, তো আমি সেইখানে জব করে আমার থাকা খাওয়ার জন্য যেই টাকাটা আমি সেটা কোনোভাবে ম্যানেজ করে নিব। আর আরেকটা জিনিস আপনি তাদেরকে অবশ্যই বুঝাবেন যে আপনি আপনার পড়াশোনা কমপ্লিট করার পরে আপনি আপনার দেশে ব্যাক করবেন, যেটা আপনি আপনার কাভার লেটারেও লিখবেন, ঠিক আছে? যে আপনি পড়াশোনা শেষ করে আপনি আপনার কান্ট্রিতে ব্যাক করবেন, আপনি আপনার কান্ট্রিতে সার্ভিস দেবেন। এইখানে থাকার, পর্তুগালে বা ইউরোপের কোনো এক জায়গায় থাকার আপনার কোনো ইন্টেনশন নাই। আপনার মেইন ইন্টেনশন হচ্ছে আপনার study কমপ্লিট করা, আপনার ডিগ্রি নেওয়া, আপনার গ্র্যাজুয়েশন করা। আর কিন্তু কোনো ইন্টেনশন তাদেরকে বোঝানো যাবে না। আপনি যদি বাই চান্স কোনোভাবেও বোঝান যে ওইখানে আমি যাব কারণ ওইখানে গেলে আমি রেসিডেন্স কার্ড পাবো, ওখানে গেলে আমি ইউরোপিয়ান সিটিজেন হইতে পারবো, এইসব যদি ভুলেও তারা বুঝতে পারে যে আপনার ইন্টেনশন এটা, তাহলে কিন্তু আপনার visa পাবেন না। আপনার ব্যাকগ্রাউন্ড যতই স্ট্রং থাকুক, আপনার ডকুমেন্ট যতই কোয়ালিফাইড থাকুক, আপনি কিন্তু visa পাবেন না। তো আপনি চেষ্টা করবেন যে ওই সব চিন্তা ভাবনা যেন ওই টাইমে আপনার মাথায় না আসে। আপনার টার্গেট একটাই যে আপনি পড়াশোনা করতে যাবেন, আর ওই পড়াশোনা বাবদ আপনার যে এক্সপেন্স, থাকা খাওয়া বাবদ যে খরচ, আপনার চলতে গেলে যে খরচ, সেটা আপনি তাদেরকে দেখাইতে পারতেছেন যে এটা আমার, আমি কাভার করে নিতে পারবো, আমার সমস্যা হবে না। তো এইসব জিনিস যেগুলো অবস্টাকল, অবস্টাকলগুলো আপনি কিভাবে ওভারকাম করতে পারবেন সেইটাই মেইনলি তারা দেখবে। তো আপনি যদি তাদের সুন্দরভাবে বুঝাই দিতে পারেন যে এইসব এইসব সমস্যা আমার আসতে পারে আর এইসব সমস্যার সমাধান আমার কাছে আগের থেকেই আছে, তাহলে কিন্তু আপনার visa ডিক্লাইন হওয়া বা রিজেক্টেড হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নাই। আর আপনি সব কিছু ডিপেন্ড করবে কিন্তু আপনার এই ইন্টারভিউটার উপরেই। আর আর একটা কথা বলে রাখি, আপনি যেসব documents এখানে সাবমিট করবেন বা visa অ্যাপ্লিকেশনের টাইমে যেসব documents সাবমিট করছেন, এই ডকুমেন্টসগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হতে হবে। আপনি যদি ভাবেন যে আমি একটা documents দিলাম, এইসব ভেরিফাই করবে কে, কেউ ভেরিফাই করবে না, দিয়ে দিয়ে একটা ফেক ডকুমেন্ট, এইসব করতে যাবেন না। আপনি মাস্ট সেইখানে ধরা খাবেন, সেইখানে আপনার visa আসবে না। আর একবার যদি visa রিফিউজ হয়, কথার কথা নর্মালি কোনো একটা কারণে আপনার visa রিফিউজ হলো, আপনি কিন্তু আবার visa অ্যাপ্লাই করতে পারবেন। আর সেকেন্ড টাইম যখন visa অ্যাপ্লাই করবেন তাদের কাছে কিন্তু আপনার ডাটা থাকবে। তো সেটা যদি কোনো নর্মাল কোনো একটা ইস্যু হয়, সেটাকে আপনি সলভ করে সেকেন্ড টাইম আবার visa অ্যাপ্লাই করছেন, তাতে কিন্তু কোনো সমস্যা নাই। সেকেন্ড টাইমে যদি আপনি সলিউশন করে ফেলেন সমস্যার, তাহলে কিন্তু আপনি আপনি visa পেয়ে যাবেন। আর যদি এমন হয় যে আপনার ফার্স্ট যে visa অ্যাপ্লিকেশন সেটা রিজেক্ট হওয়ার পিছনে কারণ হচ্ছে আপনার ফেক ডকুমেন্ট, তাহলে কিন্তু আপনি সারা জীবন চেষ্টা করে যান, আপনার ওই europe এর visa কিন্তু লাগবে না। আর আপনার যখন একটা visa রিফিউজাল থাকে, আপনি যদি বাকি কান্ট্রিতেও অ্যাপ্লাই করতে যান, সেইখানকার ফর্মে দেখবেন যে আপনি লাস্ট দশ বছরে কোথাও গেছিলেন কিনা, কোথাও visa অ্যাপ্লিকেশন করছেন কিনা, সেইখান থেকে visa রিফিউজ হয়েছে কিনা। তো আপনাকে তো সেইখানে দিতেই হবে যে হ্যাঁ আপনার visa রিফিউজাল হয়েছে। তো আপনার যখন একটা visa রিফিউজ হবে তখন কিন্তু বাকি কান্ট্রিগুলোও আপনার ওই যে অ্যাপ্লিকেশন তার উপরে একটা নেগেটিভ ইফেক্ট ফেলবে। তো সেই ক্ষেত্রে আপনার visa পাওয়াটা একটু টাফ হয়ে যাবে, শুধু europe এর ক্ষেত্রে না, অন্য প্রায় সকল দেশের ক্ষেত্রেই। তো আপনি চেষ্টা করবেন, চেষ্টা না, আপনি এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন যে আপনার কোনো documents যেন ফেক না হয়, কোনো ডুপ্লিকেট documents এখানে দিবেন না। আর প্রত্যেকটা documents ভ্যালিড ভ্যালিডেট করে দিবেন। যেটা ভ্যালিডেট বলতে আমি বলতেছি যে অ্যাটাস্টেড করে, যে যেখানে আপনার ফরেন মিনিস্ট্রি অ্যাটাস্টেশন দরকার, এডুকেশন মিনিস্ট্রি অ্যাটাস্টেশন দরকার, আপনার ল মিনিস্ট্রির অ্যাটাস্টেশন দরকার। ল মিনিস্ট্রি অ্যাটাস্টেশন বলতে আপনার যদি সেইখানে passport এর কপি দেন, সেখানে কিন্তু আপনার সেই passport এর কপিটা ল মিনিস্ট্রি থেকেও অ্যাটাস্টেড করে নিতে হবে। তো এইসব অ্যাটাস্টেশন যেন সব কয়টা আপনার ডকুমেন্টে থাকে। আর এইসব জিনিসগুলো আপনি মাথায় রাখলে আমি আপনাকে মোটামুটিভাবে বলতে পারি যে আপনার visa রিজেক্ট হওয়ার কোনো চান্স নাই। তো এই ছিল আজকের মতো। আমার ইনফরমেশন যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেন নাই। আর যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানান, আমি সেইটার সলিউশন অবশ্যই যদি কমেন্টে সম্ভব হয় তাহলে কমেন্টে করে বলে দিব। আর যদি তা সম্ভব না হয় অন্য যে করে হোক, মেইল করে হোক, আমি আপনাদের সলিউশনটা বলে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, চাও।